নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আর আজকে করব ফুলকপির ডাটার চচ্চড়ি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। এই দেখুন কি সুন্দর ফুলকপির ডাটা। প্রথমে ডাটাগুলো কেটে নিচ্ছি। এই সুতোর মতো অংশগুলো বের করে নেব, তাহলে ডাটাটা খুব ভালো সেদ্ধ হবে। ফুলকপির ডাটাগুলো সব কেটে নিলাম। এবার ধুয়ে এনে রান্নাটা বসিয়ে দেব। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবারে কড়াইতে জল দেব। এবার জলের মধ্যে দেব সামান্য একটু লবণ। এবার ডাটাগুলো দিয়ে হালকা করে ভাপিয়ে নেব। বলক উঠে গেছে, এবারে ঢাকা খুলে নামিয়ে নিচ্ছি। হালকা করে ভাপিয়ে নিলাম, এতে করে কপির ডাটার যে একটা গন্ধ আছে সেটা চলে যাবে। আর এবারে দিয়ে দেবো কড়াইতে সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দেবো হাফ চামচ গোটা জিরা আর একটা তেজপাতা। এবার এর উপরেই ভাপিয়ে রাখা কপির ডাটাটা দেবো। ফোড়নের উপরে ডাটাটা দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেব সামান্য একটু লবণ আর একটুখানি হলুদ।
লবণ হলুদ দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। আর এই ফাঁকে আমি সামান্য একটু কালো সর্ষে আর কয়েকটা কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি, সঙ্গে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। মশলাটা বাটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আর এদিকে ফুলকপি ডাঁটাটা হালকা ভাজা হয়ে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দেব কাঁচা লঙ্কা আর সর্ষে বাটাটা। সর্ষে বাটাটা দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেবো সামান্য একটু জল। এবারে বেশ কিছুক্ষণ ভালো করে রান্না করে নেব। ফুলকপির ডাঁটাটা প্রায় রান্না হয়েই গেছে। এবারে দেবো হাফ চামচ চিনি আর একটু ধনেপাতা কুচি। এবারে ঢাকা দিয়ে আর 2 মিনিট মতো রান্না করে নেব। হয়ে গেছে। এবার ঢাকা খুলে নামিয়ে নিচ্ছি। গরম গরম ফুলকপির ডাটার নিরামিষ চচ্চড়ি একদম রেডি হয়ে গেছে। এবার খেয়ে দেখি কেমন হয়েছে।
দারুণ লাগছে খেতে, একটু ঝাল ঝাল, আবার ডাঁটাটা কামড় দিলে মিষ্টি মিষ্টি লাগছে। আমার কাছে তো খেতে দারুণ লাগছে। এবার আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।